দেখে কিন্তু লোভ সামলানো খুবই মুশকিল। আজকে কোরাল মাছের শুটকি ভর্তা করব, এজন্য আমি ছোট ছোট আলু বেছে নিয়েছি। আর কোরাল মাছের শুটকিটা করার জন্য অবশ্যই আমি এখানে আলু দিয়েছি। ছোট আলু আপনারা চাইলে বড় আলু দিয়ে করতে পারেন বা বেগুন দিয়েও করতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগবে। অথবা কোনো কিছু ছাড়াই কিন্তু কোরাল মাছের শুটকি ভর্তাটা করতে পারবেন। তো এখন আমি কোরাল মাছটা একটু ভেজে নিচ্ছি, মানে একদম কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এখানে ছোট আলু দিয়ে ভর্তা করব, সামান্য পরিমাণে ছোট আলু নিয়েছি। আর এই যে চুলার আঁচ মিডিয়ামটা লো করে দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে যেটার মধ্যে সিদ্ধ করব সেইটার মধ্যে ঢেলে দিয়েছি শুটকিগুলো, আর সেই আলু পানি একসাথে ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব, মানে ছেঁকে নিব। ছেঁকে আমি একটু ধুয়ে নিয়েছি। আর আলুটা কি পরিমাণে সিদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিলাম। কোরাল মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে একটা কাজ অবশ্যই আপনাকে করতে হবে, সেটা হচ্ছে কোরাল মাছের যে চামড়াটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে, অবশ্যই ফেলে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগবে আর তিতাও লাগবে না। আর যারা রেখে দিবেন তারা কিন্তু বুঝবেন এটা কিন্তু একটু তিতা লাগে। তো এখন আমার বাছা শেষ চামড়াটা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। অবশ্য বোটা সহ ভেজে নিতে হবে, তাহলে আর গায়ে ছিটে আসবে না, বিপদও হবে না। তো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। সেই তেল সহই কিন্তু এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিব, এটা খুব বেশি ভেজে লাল লাল করার কোনোই প্রয়োজন নেই। একটু ভেজে নিচ্ছি যাতে সংরক্ষণ করতে সুবিধা হয়। তিন থেকে চার দিন আমি রেখে ফ্রিজে রেখে খাবো। কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু সংরক্ষণ করা সম্ভব হবে না। আর এখানে রসুন দিয়েছি চার পাঁচটা কোয়া, আর কুচি করে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। এই যে দুই মিনিটের মতো আমি ভেজে নিয়ে এখন নামিয়ে নিব। এতে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে রসুনটা। তো এখন সেই ফ্রাই প্যানের মধ্যেই কিন্তু আমি সিদ্ধ করে রাখা আলু আর কোরাল মাছের শুটকিটা দিয়ে দিচ্ছি। এটাকেও আমি দুই মিনিটের মতো ভেজে নিব। বাস ভেজে আমি নামিয়ে নিব। এখন একটা বাটনা নিয়ে নিব, সে বাটনার মধ্যে কিন্তু আমি শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে এখন বেটে নিব। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা চাইলে এটার মধ্যে লবণ দিয়ে এখন বেটে নিতে পারেন, তবে আমি লবণটা দিব পরে। এখন আমি এভাবে গুঁড়ো করে নিচ্ছি শুকনো মরিচগুলোকে, খুবই মচমচে হয়েছে। এভাবে করে দেখবেন আসলে কি যে মজা। আমায় তো এ দিয়েই এক প্লেট ভাত আমি পেট ভরে খেয়ে নিয়েছি। শুকনা মরিচটা যখন গুঁড়ো হয়ে গেছে তখন আমি লবণ দিয়েছি, লবণ দিয়ে আবারও একটু বেটে নিচ্ছি বাটনাতে। তারপরে দিয়ে দিব সেই রসুন আর পেঁয়াজ ভাজাটা দিয়ে আবারও আমি একটু বাটনাতে বেটে নিব। আর এইভাবে যখন বাটা হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ উঠিয়ে রেখেছি, সেটাও কিন্তু একটা ভর্তা, রসুন মরিচ প্লাস হচ্ছে পেঁয়াজের ভর্তা। এখন বাকিগুলো রেখে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি সেই আলু সিদ্ধ আর কোরাল মাছের শুটকিটা দিয়ে এখন ভালো মতো আমি বাটনাতে বেটে নিচ্ছি।
সব বাটা শেষ। এখন সবগুলো ভালোভাবে পেঁয়াজ শুকনো মরিচের সাথে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন হাত দিয়ে আমি উঠিয়ে নিব। এই রকম বাঙালিয়ানা খাবারগুলো থাকলে লোভ সামলানো কিন্তু খুবই মুশকিল। তাই আমার মতো কার কার পছন্দ পাটাপুতায় বা বাটনাতে গরম ভাত খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু এভাবে খুব ভালোভাবে হাতে মিশিয়ে নিয়েছি সরিষার তেল দিয়ে, তারপরে উঠিয়ে নিয়েছি। আর যেটা লেগেছিল বাটনাতে সেখানে আমি গরম ভাত দিয়ে এখন খেয়ে নেব। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার এভাবে খেতে ভালো লাগে গরম ভাত দিয়ে বাটনায় বা পাটাপুতায় ভাত মেখে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও আমার এই ভিডিওটি দেখতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।